আজকে থেকে আমরা ইংরেজিতে কথা কমু।
আচ্ছা।
No talking Bangla.
আচ্ছা।
শুরু কর।
তুই শুরু কর।
Today you eating?
হ, ইটিং।
কি eating?
Fungus eating.
Fungus is very very tasty.
হ, এর লাগি ওই বেরি বেরি ইটিং।
একলা একলা ইটিং?
বাকি তোর বাপরে লয়া ইটিং।
কথা কইতাছি তুই আর আমি এনে বাপরে টানুস কেত্তি?
ওহ, বাপরে তো টানন যাইতো না।
না।
তাইলে প্রশ্নটা আবার কর।
আচ্ছা, একলা একলা ইটিং?
না, তোর বউরে লয়া ইটিং।
যা, তোর লগে কোনো কথা নাই।
আর দুষ্টুমি না করছি।
এটা দুষ্টুমি? ইউ জানোস না I am not married?
ওহ, আমিও তো not married.
You talking বেশি কথা।
You talking বেশি কথা। এই তোরা এনে কি করস?
আমরা talking English.
And you talking English. রাগ তোরার ইংলিশ। গত রাইতে আমার বেড়া কাটটা সুট ঢুকছে, মোবাইলে দূর মারছে।
Last night
cutting the বেড়া, taking the mobile,
টুকিং the চুর, run the door.
কি কস তোরা?
আমরা talking English.
And you talking English. হ, আমি talking English. He talking English.
Today you eating?
আমরা বাজ যাই, উটকি বাজে দিমু কর করায়া আইস।
দূর মূর্খ।
তুই মূর্খ।
আরে আমি তো তোরে কই নাই।
আমি তো তোরে কইছি।
যা, তোর লগে কোনো কথা নাই।
কেল লাগি নাই?
তুই মুখে মুখে টকিং।
মুখে তো টকিং না তো কোন দিক দিয়ে টকিং?
হ, মুখে মুখে তো টকিং।
তুই মূর্খ, তোর লগে ন টকিং।
তুই মূর্খ, তোর লগে ন টকিং, তোর গ্র্যান্ডফাদারের লগে টকিং।
গ্র্যান্ডফাদারের লগে কেমনে টকিং? গ্র্যান্ডফাদার তো দুনিয়াতেই নাই।
ও, তাইলে তোর ফাদারের লগে টকিং।
আমার ফাদার কি তোর বয়সী যে তোর লগে টকিং? হুটকি কিনা আনছি। আমরা বাইর যাই, পালা কইরা বাজ্যে দিমু করকরায়া হাইস।
দুরু মূর্খ।
তোর মতো।
বেরি বেরি খারাপ লোক তুই, তোর লগে আর জীবনেও ন টকিং।
তোর লগে জীবনে ন টকিং।